প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই জানেন একজন পুরুষের বিভিন্ন ধরনের যৌন সমস্যা থাকে, আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে থাকি, কিন্তু সমস্যার কোনো সমাধান হয় না। এই সমস্যার সমাধান না হওয়ার কারণে বিবাহিত জীবনে আমাদের বিব্রতিকর অবস্থায় পড়তে হয়। দর্শক, এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব Largo Cream নিয়ে। এই ক্রিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর পরবর্তীতে কোন মেডিসিন সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লার্গো ক্রিমের কাজ কী? দর্শক, এই ক্রিমটি পুরুষের পেনিসের বিভিন্ন ধরনের জন যৌন সমস্যায় দেওয়া হয়ে থাকে। যেমন পুরুষের যৌন সমস্যার মধ্যে যে সমস্যাটি বেশি দেখা যায় তা হলো দ্রুত বীর্যপাতের সমস্যা, আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা ব্যবহার করতে পারি লার্গো। আবার কিছু কিছু পুরুষের ক্ষেত্রে দেখা যায় পেনিসের আগামোটা গোড়া চিকন, আর এই সমস্যার ক্ষেত্রে আপনি যদি Largo Cream ব্যবহার করেন তাহলে অল্প কিছুদিনের মধ্যে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কিছু কিছু পুরুষের ক্ষেত্রে দেখা যায় মাস্টারবেশন করার কারণে পেনিস বাঁকা হয়ে গেছে, আর এই বাঁকা হয়ে যাওয়া পেনিস সোজা করতে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আবার কিছু কিছু পুরুষের ক্ষেত্রে দেখা যায় পেনিস দাঁড়ায় না, শক্ত হয় না, তাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যেতে পারে। ব্যবহারের নিয়ম: এই ক্রিমটি ব্যবহারের আগে হাত ও পেনিস ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে হাতের তালুতে পরিমাণ মতো ক্রিম নিয়ে পেনিসের গোড়া থেকে মাথা পর্যন্ত মালিশ করতে হবে। এইভাবে একবারে বিশ থেকে পঁচিশ বার, দিনে দুই থেকে তিনবার করতে হবে। মনে রাখবেন এই সময় যেন বীর্যপাত না ঘটে, তাহলে কোনো রেজাল্ট পাবেন না। দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।